দেখো অবস্থা চিয়ারের মাথায় বসে আছে হ্যাঁ এ কি সহ্য হয় এত দুষ্ট সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি জলে ঘর বানিয়েছিস এই মরেছে থাকবো কোথায় আবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এত এত ঘর না রে এ তো خیال তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকব না বুঝলি জলের মধ্যে ঘরবনি তুই থাক কি আমার জন্য কফি গ্যাসে কফি কি কোন তাই তো কত কফি হয়েছে কফি গ্যাসে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তো দাও

দেখিটা দেখি দেখি কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের ওপর বসছে কত সুন্দর দেখেছিস উই দেখ ধরতে পারবি ঘাত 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 তুমি কি করছো ঘর তো ঝাড় দিচ্ছো বাহ সুন্দর হচ্ছে যাও তো না জড়দিন হয় না কত কাজ করছিস নান্না বান্না ঘর ঝাড় দিওয়া এ তো কাজ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে

ননি এ ননি এ ননি আমি তো ডাল মুট এনেছি ডাল মুট ও মা চি আরে ও ভালো তুই নন তাহলে নে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তোর জন্য খা বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস খা ইমা নন্দু তোমার নতুন ব্যাট বলের বল এনেছিস তাই তো এগুলো ব্যাট বলের বল এগুলো তো সেগুন গাছের ওই যে সেগুন গাছের ফল হ্যাঁ এইরে সেগুন গাছের ফল এনে তুই ধর তুই খেলগা যা তোর ব্যাট বল নি খেলগা যা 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 তুই তো ব্যাট বল নি খেলগা তো কি বাবা এটা কি এটা কি পালা হ্যাঁ আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভূতু বলে ওরে বাবা আবার। আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু নнду ए नнду ऋकुतू उमा ये तो ऐ चियारे তো ভূত ও তুমি নूनी আমি না কি ভয় পেয়েছিলাম 누নি তুমি चियारे ভিতরে এমন করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি কি কি আমি তোমার জন্য

ই কই দেখি ই ই ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো বালিশের নন্দু নন্দু তুই কোথায় ই মা তুই কোথায় তুই কোথায় বালতির মধ্যে ঢুকে বসে আছিস বেরোবি কি করে আমি থেকে বের করে দেবো ঢুকে বসে আছি বাড়ির ছাদে হনুমান এসেছে সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে আমার পিছনে লুকিয়ে আছে কি অবস্থা নন্দু এ নন্দু এ নন্দু তুই লুকোচ্ছিস কেন কি খুঁজছিস

নন্দা তুই কি করছিস ওখানে? এটা খেতে দিচ্ছিস। ও বাবা কি দিচ্ছিস গুলো পাকেকি তুই? কি এগুলো? কই আবার চালও দিয়েছিস বাহ ও বাবা বাবা দে দি দি ভালো করে দে। তোকে নিয়ে আসলাম এবার পড়তে পাঠাবো। এনে ব্যাগ নে। নে। ব্যাগ নে দি চল পড়তে চল। টা।

এ এনন্দু কি করছিস জামা কাপড় মেলছিস ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে তুই মেলা জামা কাপড় কি মেলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো আবার খাতা না কি এটা কি বই কিনবে

কোথায় হিংসু টিশন আমিও শাকা লুখাবো তোকে দেব না হ্যাঁ হ্যাঁ বুঝেছিস তো আমিও শাকা লুখাবো তোকে দেব না নন্দু নন্দু তো নেই কি আর করা যাবে নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমিই পরবো তাই ভাবছি নন্দু নেই তো হ্যাঁ ও নন্দু এখানেই আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করে এইখানেই দেবো আরে কপাল নে নে ভালো লেগেছে তোর তুই খুশি আছিস বিছানায় রে বিছানায় কে বসে আছে নণী ভূতুক ওরে বাবা কই দেখি ননী ভূতুকে একটু দেখি মুখটা একটু দেখি ননী ভূতর মুখটা একটু দেখি ও ননী ভূতু ঘুমটাটা তুললাম হ্যাঁ একটু ননী ভূতু এই ভূতু তোমায় কি করছে রে কি করছে এটা ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে দাঁড়াত হবে দাঁড়া ননী ভূতু দাঁত পাটা মেলে আবার মেলছে এগুলো কি করছিস ফুল পাড়ছিস কি ফুল এটা কি ফুল গাছ নীল ফুলের গাছ তুই সেটাও জানিস ও বাবা প্রজাপতি বসবে না আজকে চলে গিয়েছে ও মা কত ফুল পারছে দেখো দেখো তল তল ফুল তল ফুল তল ফুল তল গুটিগুলো তুলিস না ফুল তল গুটি তুলছিস তো আচ্ছা ঠিক আছে তল এনוני ও নুনী তো নে নুনী ভুতু না নুনী ভুতের জন্য আমি ম্যাগি ফ্রাইড ম্যাগি এনেছিলাম না নুনী ভুতু আমি দেব না নুনীকে দেব আমি নুনি ভুতুকে দেব না আজ ও বেরিয়ে গেছে চা নুনী ভুতুটা উড়িয়েও দিল নুনী আমি এই ডেকটা জন্য ফ্রাইড ম্যাগি এনেছি তুই খাবি নে ধরবি না আমি খাই আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে এ ননে ননে এ ননে আমি ননের জন্য দুটো চকলেট কিনেছিলাম ননে কি আছে উ মা ঘো ওই তো ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে ননে হলে ই না ও চকলেট তোমার জন্য ডেয়ারি মিল। আমাকে দেবা আ থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনী ওমা ওমা ও আমি নুনীর জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুনী ও আরে নুনী নুনী দি লোক সুন্দর টুপি এনেছি কই পরি দেখি পরি দেখি পরি দেখি দাও দাও পরি দেখা দেখো না উ বাবা পছন্দ হচ্ছে পড়া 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 পছন্দ হচ্ছে উ বাবা কি সুন্দর লাগছে সুন্দর সুন্দর নন্দু এ নন্দু এ ইমা কে ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে এটা হ্যাঁ বালিশের তলায় কে এটা ই এই তুই এর তলায় কী করছিস খেলা কর খেলায় কর মা আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বস থাক থাক এই এটা তো না ভুতু এ ননু ননী ভুতু আমি ননির জন্য ননি ভূতুর জন্য কিছু এই ননির জন্য আমি চিপস এনেছিলাম

তুমি আমাকে দিয়েছ এটা ও বাবা আমি খুব খুশি হয়েছি আমি ভুতুর জায়গায় আমি বাবা এটা একেবারে নেমে এসছে কই মুখখানা

দিবিয়া তুমিই না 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 তোমারেতে দিবিয়ার তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তুমি আমি না কি এখানে বসে বসে কি খাচ্ছিস টাকা টাকা কর কি খাচ্ছিস দিবি আমায় একটা দে না দে না থ্যাংক ইউ থ্যাংক ইউ গাছে যে কত চকলেট ধরেছে গাছে কত চকলেট ধরেছে ননি তো নেই ননি তো নেই ননি ননি এটা ননি ভুতু ননি ভুতু নেই ও বাবা গাছের গাছের চকলেট আবার ননি ভুতু খাওয়া শুরু করে দিয়েছিল ও ননি ভুতু তোমার জন্য গাছের চকলেট হচ্ছে তুমি নিয়ে নাও তুমি নিয়ে নাও কত ওই যে কত দুটো হয়েছে দেখো তুমি নিয়ে নাও ভালো আচ্ছা পর দেখা দেখি একটু কি বাচ্চা দেখি আমি চ্যানেল কি বাচ্চা চ্যানেল পোকা বাচ্চা পোকা